আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি একটা নন বাংলাদেশি দাওয়াতের আয়োজন। আমি আমার মেজো ছেলের বন্ধুর প্যারেন্টসদেরকে আজকে দাওয়াত করেছি। ওরা কোস্টারিকান। ওদের জন্যই চলো কি কি বাংলাদেশি কুজিন রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আমাকে ওরা স্পেশাল রিকোয়েস্ট করেছিল যে ওরা একদম অথেন্টিক বাংলাদেশি কুজিন খেতে চায়। সো আমি ভাবলাম যে আজকে ওদের জন্য একদম বাংলাদেশি রান্না করব, কোনো আমেরিকান না, কোনো পাস্তা না বা পিৎজা না, একদম দেশি পোলাও, কোরমা, গরুর গোশ, মাছ এটা রান্না করব। সো এই চলে আসলাম আমার রান্না নিয়ে। প্রথমে বসিয়ে দিচ্ছি গরুর গোশ। গরুর গোশ হতে যেহেতু সময় লাগে একটু, তাই জন্য এইটা আমি সবার আগে বসালাম। অ্যাজ ইউজুয়াল আমি সব মশলা দিয়ে গরুর গোশটা বসিয়ে দিলাম। তারপর এখানে রান্না করছি ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা সবজি, যেটা আমরা বাংলাদেশে সবাই খুবই নর্মালি রান্না করি, সেই রকম করে সব মশলা দিয়ে মাখিয়ে সুন্দর করে কষিয়ে এটাকে আমি বসাবো। আমি ফুলকপি আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এইখানে টমেটোগুলো অবশ্যই আমার গাছের, এগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে এই সবজি বসিয়ে দিলাম। তারপরে এখানে রান্না করব মাছ। সো আমি দুদিন থেকে ভাবছিলাম যে কী মাছ রান্না করা যায়, বাট একদম বাংলাদেশি কাটালা মাছ দিলে ওরা খেতে পারবে না, বেচারিদের শুধু শুধু কষ্ট হবে। তাই ভাবলাম যে স্যামন রান্না করি, কিন্তু স্যামনটাকে আমি সর্ষে বাটায় রান্না করি। এই রেসিপি আমার ইউটিউব চ্যানেলে, আমার পেজে দেওয়া আছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। যারা আমেরিকায় থাকো এবং বাসার কাছে দেশি মাছ পাও না, অথচ দেশি মাছের টেস্ট পেতে চাও, তারা এরকম স্যামন কিনে একদম সর্ষে বাটায় রান্না করবা। এটা তো আমাদের বাসায় সবার এত পছন্দ, জাস্ট ট্রাই করে দেখো, একদম বাংলাদেশের সর্ষে বাটার মতো মাছের টেস্ট হয়, খুবই মজা। আর এই ছোট ছোট কিউট কিউট টমেটোগুলো আমার গাছের, তারপরে বসিয়ে দিলাম। এখানে এখন আমি রান্না করব চিকেন কোরমা করব। চিকেন কোরমা করার জন্য প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়ে অ্যাজ ইউজুয়াল যেভাবে সবাই চিকেন কোরমা করে আমি সেভাবেই চিকেন কোরমা করেছি। ঝাল খালি কম দিয়েছি, যদিও ওরা বলেছে যে যেহেতু ওরা কোস্টারিকান ওরা কিন্তু বেশ ঝাল খায়, বাট আমি তাও অত অনেক ঝাল দিইনি যেন একদম খেতেই না পারে, বাট ঝাল দিয়েছি যেন আমাদের মতো ঝাল ঝাল একটা তরকারি হয়। সো এইটা হয়ে গেল চিকেন কোরমা। আর নর্মালি ওদের অনেক মানুষদেরই এখানে বাদামে অ্যালার্জি থাকে, তো আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে বাদাম বাটায় কোনো অ্যালার্জি আছে কি না, বাট ওরা বলেছে ওদের কোনো অ্যালার্জি নাই। সো বাদাম বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এইখানে সুন্দর করে একটা কোরমা রান্না করব। এই হয়ে গেল আমার কোরমা রান্না। কোরমা রান্না নামানোর আগ দিয়ে আমি কেওড়ার জল দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু চিনি আর একটু লেবু চিপে দিয়ে দিলাম। লেবুটা দিলে চিনি আর লেবুর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তারপরে এখানে হয়ে গেল আমার সেই গরুর গোশ যে বসিয়েছিলাম, এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন এখানে দিয়ে দিলাম রসুন। আমি রসুনটা একদমই দিতে চেয়েছিলাম ওদেরকে, আমি এই রসুন বিফটাই খাওয়াতে চেয়েছিলাম যে গোটা গোটা গার্লিকে কেমন লাগে খেতে। তারপরে এই তো অলমোস্ট বিকাল হয়ে গেছে। জানোই তো এই দেশ মানে বাংলাদেশি ছাড়া আর যে কোনো মানুষরা dinner কিন্তু খুব তাড়াতাড়ি করে, 6টার মধ্যে ওদের dinner শেষ হয়ে যায়। সো এখন বাজছিল বিকাল 5টা কি 5:30, আমি সার্ভ করে দিলাম। আর এই রেডি করার সময় আমি খুবই আরাম করে গল্পও করছিলাম ওদের সাথে। ওরা ডাইনিংয়ে, লিভিং রুমে সবাই ছিল। তারপরে এই হয়ে গেল আমার খাওয়া। অনেক কিছু করিনি, আবার মোটামুটি একটা যেটুকু করা যায় সেটা করেছি। ওরা খেয়ে একদম ওদের এত পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ, এত ওরা অ্যাপ্রিসিয়েট করছিল, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। সো ভিডিও ভালো লাগিয়ে থাকলে একটা লাইক দিও।